20 কোটি 50 লাখ রুপি। এবারের ipl নিলামে প্যাট কামিন্সকে যখন এত টাকা দিয়ে হায়দ্রাবাদ দলে ভেড়ায়, তখন বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। একে তো ডানহাতি এই পেসার টি-20তে নিয়মিত নন, তার উপর দলের নেতৃত্ব দেয়া হয় তাকে। তবে সব আলোচনা সমালোচনাকে ছাপিয়ে গত মৌসুমে ধুঁকতে থাকা দলকে আমূল বদলে দিয়েছেন captain cummins. শিরোপা প্রত্যাশী রাজস্থান রয়্যালসের স্বপ্নভঙ্গ করে হায়দ্রাবাদকে তুলেছেন ফাইনালে। সেবারও অধিনায়কের দায়িত্বে ছিলেন একজন অস্ট্রেলিয়ান। ডেভিড ওয়ার্নারের পর এবার এই ফ্রাঞ্চাইজিকে ফাইনালে তোলা প্যাট কামিন্স সেটা পারবেন কিনা তা সময়ই বলবে। তবে সুযোগটা আরেকবার তৈরি করলেন অস্ট্রেলিয়ান অধিনায়ক। চিপকে এবার প্রথমে ব্যাট করে যেখানে দলগুলো জিতেছিল দুইবার, সেখানে পরে ব্যাট করে জয় পেয়েছিল পাঁচবার। সেই সমীকরণ মাথায় রেখেই রাজস্থান পরিকল্পনা সাজালেও সব ভেস্তে দিয়ে কামিন্স হাসলেন শেষ হাসি। দুর্দান্ত অধিনায়কত্ব করে পথটা তিনি বাতলে দিয়েছেন। বোলাররা অধিনায়কের কথা অক্ষরে অক্ষরে পালন করে তাকে হতাশ করেননি। একজন অধিনায়ক যে একটি দলের আমূল পরিবর্তন ঘটাতে পারেন তাই যেন দেখিয়ে দিচ্ছেন অস্ট্রেলিয়ান অধিনায়ক। আচ্ছা, প্যাট কামিন্স কি cricket ইতিহাসের সবচেয়ে আন্ডাররেটেড অধিনায়ক? অধিনায়ক হিসেবে মহেন্দ্র সিং ধোনি, ইমরান খান কিংবা তারই স্বদেশী অগ্রজ রিকি পন্টিং অথবা হালের রোহিত শর্মা কিংবা জস বাটলারকে যেভাবে রেট করা হয়, যতটা মাতামাতি করা হয়, তার সিকিভাগও কিন্তু করা হয় না কামিন্সকে নিয়ে। অথচ অধিনায়ক হিসেবে সম্ভাব্য সব ট্রফি তিনি জিতিয়েছেন অস্ট্রেলিয়াকে। একজন অস্ট্রেলিয়ান বলেই কি তাকে নিয়ে আলোচনাটা কম হয়? কামিন্স যদি এশিয়ার কোনো দেশের কিংবা ইংলিশদের অধিনায়ক হতেন, তাহলে হয়তো তাকে নিয়ে আরও আলোচনা হতো cricket দুনিয়ায়। সে যাই হোক, বর্তমানে ফেরা যাক। ipl এই আসরে বোলিংয়ে যেরকম মেধা কাজে লাগাচ্ছেন, নিজের সেরাটা দিচ্ছেন, ঠিক তেমনই অধিনায়কত্বও করছেন আরও সুন্দরভাবে, আরও স্মার্টভাবে। মাস ছয়েক আগে বিশ্বকাপ জয় করা এই অধিনায়ক তার মেধা, নিষ্ঠা, একাগ্রতার পরিচয় দিয়েই যাচ্ছেন, প্রমাণ দিয়েই যাচ্ছেন কেন তিনি আলাদা। 2 মাস আগেই উইজডেন ক্রিকেটার্স অ্যালমানাকের নতুন সংস্করণে leading cricketer in the world হিসেবে নির্বাচিত হয়েছেন কামিন্স। কামিন্স নেতৃত্বে ব্যাট বল হাতে যে পারফরমেন্স করেছেন, তাতে স্বীকৃতিটা অবধারিতই ছিল তার জন্য। এবার তিনি ipl শিরোপার আরও কাছে চলে গেলেন। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বাকি। তবে প্যাট কামিন্স তার সামর্থ্যকে ঘষে মেজে যে জায়গায় পৌঁছে নিয়েছেন তা স্রেফ নিজের পরিশীলতার জানানি নয়, বরং সুউচ্চ কীর্তিও বটে। মাঠের বীরদর্পে এই রাজসিকতাও কারো কাছে নিছক সামান্য কিঞ্চিত। কেউ মনে রাখে না কি ঘটেছিল আগে, মনে না রাখুক তাতে কি, ইতিহাস তো সাক্ষী, খোদ cricket ই সাক্ষী। অস্ট্রেলিয়ার ওয়েস্টমিডের এই তারকা মশাল বয়ে যাচ্ছেন দেশের cricket এর গৌরব আর আভিজাত্যের।